নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে বানাবো সিদ্ধ ডিমের ভাপা রেসিপি। তো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, তাহলে আমাদেরও কাজের একটু উৎসাহিত হবে। আমি এখন কিছু মশলা নিয়েছি, বেটে নেব। আমি সিদ্ধ ডিমের ভাপা বানানোর জন্য এখানে কি কি মশলা নিয়েছি দেখুন। আমি এখানে কালো সরিষা, সাদা সরিষা আর পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখন সব একসঙ্গে ভালো করে বেটে নেব। আর আমি কালো সরিষাগুলো কিন্তু আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম। খুব ভালো করে বেটে নেব। আমি খুব ভালো করে মিহি করে একদমই বেটে নিয়েছি। আর অবশ্যই আপনারা কাঁচা লঙ্কা দিবেন, দিলে খুব খেতে ভালো লাগবে। এবারে আমি তুলে নেব। এবারে আমি উনুনটি ধরিয়ে নেব। ধরিয়ে এদিকে বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এদিকে দেখুন, আমি আগে থেকেই কিন্তু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিয়ে দিয়ে আমি এইভাবে একটু চিড়ে নেব, তাহলে এতে মশলাপাতিগুলো ভালো করে ঢুকবে। দেখুন, আমি চামচ দিয়ে করছি, আপনাদের কাছে ছুরি থাকলে ছুরি দিয়ে করে দিতে পারেন বা খুন্তি দিয়ে। দেখুন, আমি এখানে 5টা ডিম নিয়েছি বন্ধুরা। এবারে এতে আমি কিছু মশলা মাখিয়ে নেব। আমি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা বাদ দিয়েই বানাচ্ছি। এখানে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দেব। এটা ধোয়া একটু জল দিয়ে দেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই একটু ঝাল ঝাল বানাবো, তাই একটু পরিমাণে নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে একটু করে দেব। আমার আর একটু জল লাগবে বন্ধুরা, দিয়ে দেব।
আমি কিন্তু ডিমগুলো ভাজলাম না, আপনারা একটু অল্প করে ভেজেও নিতে পারেন, তবে এটাতে কিন্তু আরও খেতে বেশি মজা আসবে, ভালোও লাগবে। আমি এখানে নিয়েছি টমেটো, দেখুন একবার ছোট ছোট করে কেটে নিয়েছি, একদমই ছোট ছোট, দিয়ে দেবো ওপর দিয়ে। আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। আমি এবারে দিয়ে দেবো সরিষার তেল। আর আমি কালো জিরে নিয়েছি, হাত দিয়ে দলে উপর দিয়ে দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু কালো জিরে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন ভালো করে দলে নিয়েছি, দিয়ে দেবো কালো জিরে। সব কিছু কিন্তু আমার দেয়া হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা ভালো করে লাগিয়ে নেব। আর ওইদিকে জলও প্রায় আমার ফুটে এসছে। আমি এবারে স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডে বসিয়ে দেব, চাপা দিয়ে দেব। ফিরে আসছি 15 মিনিট পরে। 15 মিনিট পরে ফিরে আসলাম, হয়েছে কিনা একটু দেখে নেব। দেখুন কতটা জল দিয়েছিলাম, মরে গেছে পুরো। এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে দেখাবো আপনাদের। ঠান্ডা করে নিয়েছি, এবার খুলে দেখব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখুন একবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনে দারুণ লাগবে বন্ধুরা, খেতেও অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।